সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রকেট হামলার ভয়ে যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধবিরতির জন্য ধর্ণা দেন নেতানিয়াহু। ভারত ও চীনের মাঝে নাক গলাতে রাজি নন পুতিন, মোদি জিনপিংয়ের দায়িত্বজ্ঞানে আস্থা। ফিলিস্তিনিদের ওপর নির্যাতন বন্ধ হলো কই? গাজায় দুইটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না কাতার। লকডাউনে বাড়ছে দরিদ্র শিশুদের মানসিক অস্থিরতা। মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে বিশ গ্রামবাসী নিহত। এবং বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর উপর উচ্চ হারে কর আরোপের সিদ্ধান্ত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রকেট হামলার ভয়ে যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধবিরতির জন্য ধর্ণা দেন নেতানিয়াহু। এগারো দিনের যুদ্ধে ফিলিস্তিনিদের বিপক্ষে ভয়াবহ রকেট হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছিল ইহুদিবাদী ইসরায়েল। দেশের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষে যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছিলেন বলে সংবাদ মাধ্যম ইয়েদিওত ওহরনত এক প্রতিবেদনে জানিয়েছে। পত্রিকাটি তথ্য অনুসারে ইসরায়েল জো বাইডেন প্রশাসনের সঙ্গে যুদ্ধবিরতির জন্য বারবার যোগাযোগ করেছে, যাতে আমেরিকা, মিশর এবং আরও কয়েকটি দেশের উপর চাপ সৃষ্টি করে যুদ্ধবিরতির ব্যবস্থা করে। তবে জো বাইডেন প্রশাসন এ ব্যাপারে তেমন একটা আগ্রহ দেখাননি তখন। জানা গেছে, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলনের ভয়াবহ রকেট হামলার মুখে যুদ্ধের এগারোতম দিনে নিরুপায় হয়ে আমেরিকার মধ্যস্থতা কামনা করে ইসরায়েল। যুদ্ধের বিষয়ে যা ধারণা করা হয়, এক্ষেত্রে বাস্তবতা ছিল তার বিপরীতে, অর্থাৎ ইসরায়েলে যুদ্ধ করার জন্য এবং যুদ্ধবিরতি অর্জনের জন্য প্রচেষ্টা চালিয়েছে। ভারত ও চীনের মাঝে নাক গলাতে রাজি নন পুতিন, মোদি জিনপিংয়ের দায়িত্বজ্ঞানে আস্থা। ভারত এবং চীনের মধ্যে কূটনৈতিক সমস্যা সমাধানে হস্তক্ষেপের পক্ষপাতী নন রাশিয়ার রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির পুতিন। এশিয়ার দুই বৃহৎ দেশের দ্বন্দ্ব সমাধানে বিশ্বের অন্য কোনো দেশের নাক গলানোর প্রয়োজন আছে বলেও তিনি মনে করেন না। পুতিনের কথায় নরেন্দ্র মোদী ও শি জিনপিং যথেষ্ট দায়িত্বশীল রাষ্ট্রনেতা। তাদের সক্রিয় প্রচেষ্টাতে ভারত ও চীনের মধ্যে বন্ধন দৃঢ় হবে বলে মনে করেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান। দুই হাজার বিশ সালে পনেরো জুন লাদাখ সীমান্তে পঁয়তাল্লিশ বছরের বিধি ভেঙে ভারতীয় জওয়ানদের উপর সশস্ত্র হামলা চালিয়েছিল চীনের সেনা। ঘটনায় বিশ জন ভারতীয় জওয়ান শহীদ হয়েছিলেন। দুই পক্ষের সংঘর্ষে চীনের চল্লিশ জনের বেশি জওয়ান প্রাণ হারিয়েছিল বলে সূত্রের খবর। এরপর থেকে আরও অবনতি হওয়া ভারত এবং চীনের কূটনৈতিক সম্পর্ক উন্নতি হওয়া সম্ভব বলে মনে করেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির পুতিন। ভারত ও চীনের সমস্যা সমাধানে বহিরাগত শক্তির হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করেন না ভ্লাদিমির পুতিন। রাশিয়ার রাষ্ট্রপ্রধানের কথায় ভারতের প্রধান নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যথেষ্ট দায়িত্বশীল ব্যক্তি। দুই প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধান একে অপরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করেন বলেও জানিয়েছেন পুতিন। ফলে একমাত্র ভারত এবং চীনের পারস্পরিক সাহচর্যেই পরিস্থিতি অন্যরকম হওয়া সম্ভব বলে মনে করেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান।
কূটনৈতিক নিরাপত্তা সহ অন্যান্য সম্পর্ক শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার মিলিত কোয়াড গঠনের বিরুদ্ধে কথা বলেছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভ। যদিও সে পথে হাঁটতে রাজি হলেন না ভ্লাদিমির পুতিন। অন্য চার দেশ একত্র হয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে কি কথা বলেছে তা নিয়ে রাশিয়া মাথা ঘামাতে রাজি নয় বলেও জানিয়েছেন রাষ্ট্রপ্রধান। ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব যে বহু পুরনো তা স্মরণ করিয়েছেন ভ্লাদিমির পুতিন। আগামী দিনে দুই দেশের সম্পর্ক আরও মধুর হবে বলে আশা প্রকাশ করেছেন রাশিয়ার রাষ্ট্রপ্রধান। তার কথায় কেবল কূটনৈতিক নয়, ম্যানুফ্যাকচারিং সহ অন্যান্য ক্ষেত্রেও ভারত রাশিয়ার সুদৃঢ় বন্ধন আসন্ন বলে জানিয়েছেন পুতিন। ফিলিস্তিনিদের উপর নির্যাতন বন্ধ হলো কই? উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের সময় প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ইসরায়েলি কারাগারে মৃত্যুবরণ করেছে দুশো ছাব্বিশ জন। শনিবার ফিলিস্তিনের স্থানীয় একটি বেসরকারি সংস্থা তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে বন্দী এবং সাবেক বন্দী বিষয়ক কমিশন জানিয়েছে, এই দশ লাখ গ্রেফতারকৃতদের মধ্যে সতেরো হাজার নারী এবং পঞ্চাশ হাজার শিশু রয়েছে। এছাড়া ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে চুয়ান্ন হাজার প্রশাসনিক গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই প্রশাসনিক গ্রেফতারি পরোয়ানার নীতির ফলে বিচার এবং অভিযোগ গঠন ছাড়াই ইসরায়েল গ্রেফতারকৃতদের বন্দিত্বের মেয়াদ বাড়াতে পারে। এনজিওটি আরও জানিয়েছে, ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর হাতে গ্রেফতারকৃত সবাই বিভিন্ন ধরনের শারীরিক, মানসিক নির্যাতন এবং নিষ্ঠুর আচরণের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। ফিলিস্তিনি কারাবন্দীদের হিসাব রাখা এনজিওটি জানিয়েছে, বর্তমানে দখলদার ইসরায়েলের কারাগারে প্রায় সাড়ে চার হাজার ফিলিস্তিনি বন্দী আছে। এর মধ্যে একচল্লিশ জন নারী, একশো চল্লিশ শিশু এবং চারশো চল্লিশ জন প্রশাসনিক আদেশের বন্দী রয়েছেন। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালে মধ্যপ্রাচ্যের যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনের পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, সিরিয়ার গোলান মালভূমি এবং মিশরের সিনাই উপদ্বীপ দখল করে নেয়। যদিও উনিশশো উনআশি সালে মিশরের সঙ্গে এক শান্তি চুক্তির পর ইসরায়েল সিনাই উপদ্বীপ মিশরকে ফেরত দেয়, কিন্তু বাকি অঞ্চলগুলোতে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের সড়ক, আকাশ এবং নৌপথে অবরুদ্ধ করে রেখেছেন। এছাড়া ইসরায়েল প্রতিনিয়ত পূর্ব জেরুজালেম থেকে ফিলিস্তিনি মুসলমানদের অবৈধভাবে জোরপূর্বক উচ্ছেদ করছে। গাজায় দুটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত। ফিলিস্তিনের গাজায় হামলা করতে আসা দশটি ইসরায়েলি গোয়েন্দা ও জঙ্গি ড্রোনের মধ্যে দুটিকে গুলি করে ভূপাতিত করেছে ফিলিস্তিনিরা। শুক্রবারে খবর জানিয়েছে ফিলিস্তিনি সংবাদপত্র কুদস প্রেস। বিভিন্ন সূত্রে বরাত দিয়ে কুদস প্রেস বলেছে, ইসরায়েলি ড্রোনগুলো গাজার আকাশে প্রবেশ করে এবং পার্শ্ববর্তী আল শেজাইজা, আল চাইতুন ও আল সেবা অঞ্চলে উঠছিল। পরে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো ওই ড্রোনগুলোকে লক্ষ্য করে গোলাবর্ষণ করলে দুটি ড্রোন ভূপাতিত হয়। এ সময় ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর নেতারা জনগণকে সতর্ক থাকতে বলেন। তারা আশঙ্কা করছেন ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর নেতাদের হত্যা করার জন্য ড্রোন হামলা করার পরিকল্পনা করছে ইসরায়েল। ফিলিস্তিনিদের নির্দেশ দেওয়া হয়েছে ড্রোন হামলা থেকে বাঁচতে তারা যেন বাড়ির জানালা বন্ধ রাখেন। ইসরায়েলের ড্রোনগুলো আধা ঘন্টা গাজার আকাশে ওড়ার পর চলে যায়, এ খবর জানিয়েছে মিডল ইস্ট মনিটর। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না কাতার। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা উড়িয়ে দিয়েছে কাতার। পারস্য উপসাগরীয় দেশ কুয়েত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করবে না বলে ঘোষণা দেওয়ার কয়েকদিন পর কাতার এই কথা বলল।
কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ আব্দুর রহমান বিন আলে সানি বলেছেন, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব অবসান না ঘটানো এবং কয়েক দশকের সংঘাতের নিরসন না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না কাতার। মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনবিসিকে নেটওয়ার্ককে দেয়া সাক্ষাৎকারে কাতারি পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। তিনি সুস্পষ্ট করে বলেন, ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়ার প্রধান কারণ ফিলিস্তিনি ভূখণ্ডে দখলদারিত্ব। শুক্রবার তার এই সাক্ষাৎকার সম্প্রচারিত হয়। শেখ আব্দুর রহমান বিন আলে সালিম বলেছেন, যেসব কারণে কাতার এতদিন ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি সেসব কারণ এখনও রয়েছে এবং শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েল কোনো পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলেই দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়ে যাবে না। লকডাউনে বাড়ছে দরিদ্র শিশুদের মানসিক অস্থিরতা। দারিদ্র্যের ভিতর বসবাস করা হাজার হাজার শিশু লকডাউনে মারাত্মক মানসিক অস্থিরতায় ভুগছে। প্রতিটি দিন তারা নিজেদের সঙ্গে লড়াই করছে। এ বিষয়ে লন্ডনের পঁচাত্তরটি দাতব্য সংস্থার উপর জরিপ চালিয়েছে the childhood trust. এর মধ্যে এক চতুর্থাংশেরও বেশি বলেছে মানসিক অস্থিরতা থেকে অনেক শিশু আত্মহত্যার মতো চিন্তাভাবনা প্রকাশ করেছে। আবার লকডাউনের সময় শতকরা একচল্লিশ ভাগ শিশু বাড়িতে নির্যাতনের শিকার হয়েছে। প্রতি দশটি সংগঠনের মধ্যে কমপক্ষে আটটি বলেছে তারা যেসব শিশুকে নিয়ে কাজ করে তাদের মধ্যে মারাত্মকভাবে মানসিক স্বাস্থ্যের অবনতি হয়েছে। প্রতি পাঁচটি দাতব্য সংস্থার মধ্যে কমপক্ষে চারটি বলেছে করোনার লকডাউন সত্ত্বেও লকডাউনের সময় সামাজিক দূরত্ব এবং সামাজিক যোগাযোগ বন্ধ থাকায় শিশুদের মানসিক স্বাস্থ্য ধ্বংস করে দিচ্ছে। হৃদয় ভেঙে যাওয়ার মতো সাক্ষ্য দিয়েছে এগারো বছর বয়সী একটি শিশু। লকডাউনের সময় সে কেমন ছিল তা বর্ণনা করেছে। বলেছে, আমার রুমে ফিরে গিয়ে লেপ বা কম্বলের নিচে লুকিয়ে শুধু কেঁদেছি। নয় বছর বয়সী একটি বালক বলেছে সে স্কুলে যা শিখেছিল তা সবই ভুলে গেছে। তার ভাষায়, আমি স্কুলে যেতে চাই, কিন্তু তা কখন জানি না। আমি বাড়িতে ফিরতে চাই, কারণ শিক্ষকরা এখন আর তেমন কিছু শেখাচ্ছেন না। তারা কি বলেন আমি কিছুই বুঝতে পারি না। সব ভুলে গেছি আমি। এখন আমি আর স্কুলে যেতে চাই না। আমার কাছে খুব অসহায় লাগে নিজেকে। The childhood ট্রাস্টের প্রধান নির্বাহী লরেন্স গাইনেস বলেন, বহু শিশুর মধ্যে লকডাউন ক্রনিক আকারে হতাশা, উদ্বেগ সৃষ্টি করেছে। পর্যাপ্ত খাবার পায়নি তারা, বাড়িতে সহিংসতার শিকার হয়েছে, উপযুক্ত সাপোর্ট পায়নি, ফলে মানসিক স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটেছে। যখন মানুষ চিন্তা করছে গ্রীষ্মে তারা বিদেশ সফরে যেতে পারবেন কিনা, তখন দারিদ্র্যে বসবাস করে শিশু স্কুল নিয়ে উদ্বিগ্ন, এমনকি তারা আত্মহত্যার চিন্তা পর্যন্ত করছে। লন্ডনের পঁচাত্তরটি এমন দাতব্য সংস্থা শিশুদের কর্মসূচি এবং সংগঠনের উপর জরিপ চালিয়েছে the childhood trust. এসব সংগঠন থেকে লন্ডন জুড়ে অনগ্রসর পঁচাশি হাজার আটশো নব্বইটি শিশু তরুণকে সাপোর্ট দেওয়া হয়। জরিপে দেখা গেছে এসব শিশুর মধ্যে সবচেয়ে অভিন্ন সমস্যা হলো মানসিক সমস্যা এবং উদ্বিগ্ন। মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে বিশ গ্রামবাসী নিহত। মিয়ানমারের ইরাবতী বদ্বীপ অঞ্চলে সেনাবাহিনীর সংঘর্ষে অন্তত বিশ গ্রামবাসী নিহত হয়েছেন। শনিবার পাঁচই জুন ভারী অস্ত্র সমৃদ্ধ সেনাদের বিরুদ্ধে গুলতি ও তীর ধনুক নিয়ে রুখে দাঁড়িয়েছেন গ্রামবাসীরা। এতে গত দুই মাসের মধ্যে সবচেয়ে বেশি বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। গত পয়লা ফেব্রুয়ারির পর থেকে পুলিশ ও সেনাবাহিনীর হাতে আটশো পঁয়তাল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। দক্ষিণ পূর্ব এশীয় দেশটির প্রধান শহর ইয়াঙ্গুন থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিমে হালাস ওয়ে এলাকায় শনিবার ভোরের আগে থেকে সংঘর্ষ শুরু হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক গ্রামবাসী বলেন, গ্রামবাসীরা শুধু তীর হাতে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সংঘর্ষে স্থানীয় অনেকে হতাহত হয়েছেন। কথিত অস্ত্র উদ্ধারের নামে সেনারা গ্রামবাসীদের লাঞ্ছিত করলে তারা গুলতি নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। অভ্যুত্থানের পর থেকে বাণিজ্যিক রাজধানী ইয়াঙ্গুন ও রাজধানী নেপিডোতে টানা বিক্ষোভ শুরু হয়, যা এখন ছোট ছোট শহর এবং গ্রামাঞ্চলও ছড়িয়ে পড়েছে। টানা বিক্ষোভে মিয়ানমার অনেকটাই অচল হয়ে পড়েছে। বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর উপর উচ্চ হারে কর আরোপের সিদ্ধান্ত। গুগল, অ্যাপল ও অ্যামাজনের মতো বহুজাতিক ব্যবসা প্রতিষ্ঠানগুলোর উপর উচ্চ হারে কর আরোপের সিদ্ধান্তে ঐক্যমত্য পৌঁছেছে বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেন। শনিবার জোটের অর্থমন্ত্রীদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেনের অর্থমন্ত্রীদের বৈঠকে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলোকে বিশ্বব্যাপী করের আওতায় আনতে ঐতিহাসিক মতৈক্য হয়েছে। বহুজাতিক কোম্পানিগুলোর উপর ন্যূনতম কর্পোরেট কর আরোপ নিয়ে একটি চুক্তির ব্যাপারেও মতৈক্য পৌঁছেছে জোট। এই কোম্পানিগুলোর উপর বিশ্বের সর্বত্র ন্যূনতম পনেরো শতাংশ কর্পোরেট কর আরোপ করা হবে। এই পদক্ষেপের ফলে কোভিড নাইন্টিন পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় শত শত কোটি ডলার পাওয়া যাবে। ব্রিটিশ অর্থমন্ত্রী ঋষি সুনাক বলেছেন, জি সেভেন অর্থমন্ত্রীর একটি ঐতিহাসিক চুক্তিতে উপনীত হয়েছেন যাতে বৈশ্বিক ট্যাক্স ব্যবস্থা ডিজিটাল বিশ্বের এই যুগের উপযোগী হয়ে ওঠে। কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এক টুইটে বলেছেন, বহুজাতিক প্রতিষ্ঠানগুলোকে তাদের করের ন্যায্য ভাগ দেওয়া উচিত। তিনি লিখেছেন, এটা কানাডার মানুষ ও কানাডীয় ব্যবসার জন্য ভালো খবর এবং তাদের জন্য বিশ্ব অর্থনীতিতে ন্যায্য লেভেল প্লেয়িং ফিল্ড হিসেবে নিশ্চিত করবে। মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বলেছেন, এটি তাৎপর্যপূর্ণ অভূতপূর্ব প্রতিশ্রুতি যা বৈশ্বিক কর ব্যবস্থার কেন্দ্রে একটি প্রতিযোগিতার অবসান ঘটাবে। কয়েক বছর ধরে আলোচনায় থাকা চুক্তিটিতে ব্রিটেন ও অন্যান্য ইউরোপীয় দেশগুলি যে ন্যাশনাল ডিজিটাল সার্ভিস ট্যাক্স আরোপ করে রেখেছে তা বাতিলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র বরাবরই অভিযোগ করে আসছে, এর মাধ্যমে অন্যায়ভাবে মার্কিন টেক জায়ান্টগুলোকে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।